বার্কাসে কিন্তু চলে এসেছে সব নতুন নতুন মজার মজার ফুড। আর আজকে আমি বার্কাসে গিয়ে টেস্ট করেছিলাম তাদের নতুন আইটেম থেকে তিনটা ফুড, যেখানে ছিল মোজরেলা চিজ স্টিক, তার সাথে খেয়েছিলাম টেন্ডার চিকেন, আর নিয়েছিলাম একটা রাইস প্লেটার যেটার নাম হচ্ছে স্টেক ইতালিয়ানো। আপনারা কে কে বার্কাস থেকে কোন কোন খাবার টেস্ট করেছেন ভিডিওতে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও যদি আমার মতো নতুন নতুন ফুড আইটেম টেস্ট করতে চান তাহলে আমি বলবো চলে আসবেন বার্কাসে। আর নতুন ফুড যদি টেস্ট করেন আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না কমেন্টে। নতুন নতুন ফুড টেস্ট করব আর আপনাদের সাথে শেয়ার করব না, তাই কি হয় বলেন তো? এই সুন্দর ওয়েদারে গিয়েছিলাম বার্কাসে, খেয়েছি মজার মজার খাবার, আর এই সব কিছু নিয়েই কিন্তু থাকছে আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। চলে এসেছি বার্কাসে। বার্কাসের লোকেশন আমরা কম বেশি সবাই জানি, তারপরও আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। এই যে দেখেন মুজিব সড়ক ইনফিনিটি বিল্ডিংয়ের ঠিক অপোজিট বিল্ডিংয়ের তিনতলায় কিন্তু বার্কাস রেস্টুরেন্ট। আর আমি কিন্তু অলরেডি চলে এসেছি। আপনারা কে কে বার্কাস ভিজিট করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন আমি গিয়েই অর্ডার করে দিয়েছিলাম খাবার, আর বলতে বলতে আমাদের খাবারও কিন্তু চলে এসেছে। বার্কাসে কিন্তু সব নতুন নতুন মজার মজার ফুড চলে এসেছে। নতুন ফুড থেকে আমি আজকে তিনটা খাবার অর্ডার করেছিলাম, mozzarella cheese steak, tender chicken, আর নিয়েছিলাম স্টেক ইতালিয়ানো। টেন্ডার চিকেন 6 পিস 249 টাকা ছিল প্রাইস, মোজরেলা চিজ স্টেক 6 piece 299 টাকা ছিল প্রাইস, আর স্টেক ইতালিয়ানো প্রাইস ছিল 359 টাকা। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এইরকম মজার মজার খাবার সামনে রেখে কি বেশিক্ষণ ওয়েট করা যায়? প্রথমেই আমি টেস্ট করব মোজরেলা চিজ স্টেক, কারণ এটার ভেতরে যেহেতু চিজ দেওয়া, আমি যদি বেশি টাইম ধরে এই ছবি ভিডিও করি আর এটা যদি লাস্টে খাই, এই যে দেখেন অলরেডি চিজটা মেল্ট হয়ে গিয়েছিল। এটা কিন্তু যখন গরম গরম খাওয়া হবে, চিজটা একদম টানলে যেরকম চিজি চিজি একটা ফিল পাওয়া যায়, আপনারাও পাবেন। আর এটা কিন্তু টোটালি মানে পুরোটাই কিন্তু মোজরেলা চিজ আর ওপরে হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে একদম ডিপ ফ্রাই করা। যারা কিনা চিজ লাভার আছেন, চিজ অনেক পছন্দ করেন, আপনারা অবশ্যই কিন্তু চাইলে এই মোজরেলা চিজ স্টেকটা টেস্ট করতে পারেন। সস, মেয়োনিজ, চিজ আর ব্রেড ক্রাম মানে সব কিছু মিলিয়ে এই খাবারটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আর যারা চিজ পছন্দ করেন তাদের কাছে তো অনেক ভালো লাগবে। আপনারা বাচ্চাদেরকেও কিন্তু এই খাবারটা দিতে পারেন, বাচ্চারা কিন্তু চিজ খেতে অনেক পছন্দ করে। আর এখন আমি টেস্ট করব টেন্ডার চিকেন। দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে। এখানে 6 পিস আছে, খুব পাতলা করে স্লাইস চিকেনের, আর সেটাকে খুব সুন্দর করে ম্যারিনেশন করা আর একদম ব্রেডক্রাম দিয়ে ডিপ ফ্রাই করা। আর চিকেন ম্যারিনেশনের যে ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে, একটু নাগা নাগা স্মেল আছে।
আপনারা যারা চিকেন ফ্রাই খেতে পছন্দ করেন বাট একই রকম চিকেন ফ্রাই খেতে খেতে বোরিং হয়ে গিয়েছেন, আমি আপনাদেরকে বলতে পারি এই টেন্ডার চিকেনটা খাবেন, এটাও কিন্তু বেশ মজার। আর খেতে খেতে আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু কোনো ফুড ব্লগার না, নতুন যে আইটেমটা টেস্ট করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। ফুড ব্লগিং করা এক ব্যাপার, আর এই যে আমি একটা ছোটোখাটো ভিডিও করি এটা টোটালি আর এক ব্যাপার। এখানে আমি কোনো রকম কোনো রেটিং দিই না, কোনো নেগেটিভিটি কিছু বলি না। আপনারা যাবেন, আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা টেস্ট করতে পারেন। আর ফুড রিলেটেড কোনো প্রবলেম হইলে আপনারা অবশ্যই ক্যাফেতে, রেস্টুরেন্টে যেখানেই থাকেন না কেন থাকাকালীন অবস্থায় তাদেরকে জানাবেন। আমার ভিডিওতে কমেন্টে আপনারা হাজার কিছু বললে, আমাকে ইনবক্সে হাজার কিছু বললে কিন্তু কিছুই হবে না। এখন আমি টেস্ট করব রাইস প্লেটার, যেটার নাম হচ্ছে ইতালিয়ানো স্টেক বা স্টেক ইতালিয়ানো। এই যে দেখেন, ফার্স্টে আমি রাইসটা টেস্ট করলাম। ফ্রাইড রাইস তো আমার কাছে এমনিই ভালো লাগে, আর আমি কিন্তু ভেজিটেবল খেতে খুবই পছন্দ করি। এই প্লেটারে আপনারা ভেজিটেবল পাচ্ছেন, আপনারা পাচ্ছেন মাশরুম, আপনারা পাচ্ছেন স্টেক, আপনারা পাচ্ছেন রাইস, আর ছিল গ্রিন সস। মানে একটা প্লেটারে সব কিছু আছে। আর প্রাইস ছিল 359 টাকা। আর আমি তো এখানে খেয়েই নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আসি আমার কাছে কেমন লেগেছে। ফ্রাইড রাইসটা আমার কাছে খুব ভালো লেগেছে। রাইসটা একদম ঝরঝরা ছিল, ভেতরে পর্যাপ্ত ভেজিটেবল, এগ দেওয়া ছিল। আর স্টেকের কথা যদি আমি বলি, আমার কাছে স্টেকটাও খুব ভালো লেগেছে, একদম পারফেক্টলি কুক হয়েছে। আর ওপরে চিজটা যদিও মেল্ট হয়ে গিয়েছিল, বাট স্টেকের টেস্টটা একদম পারফেক্ট আছে। ভেজিটেবলটাও খুব ভালো ছিল, আর সাথে যে গ্রিন সসটা দিয়েছিল ওইটা দিয়ে খাইতে আরও বেশি মজা লাগতেছিল। আর এই প্লেটারের সাথে কিন্তু মাশরুমও ছিল। মাশরুমটাকে একটু সটে করে দিয়েছিল চিলি অয়েল দিয়ে, ওইটা আমার কাছে বেস্ট লেগেছে। আমার পার্সোনালি মাশরুম খুবই ভালো লাগে। আর অন্যান্য খাবার টেস্ট করতে করতে এই খাবারটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল। আমার কাছে মনে হয়েছে এই খাবারটা গরম গরম আরও বেশি ভালো লাগবে, কারণ স্টেকের উপর চিজ দেওয়া ছিল ওই, আর গরম গরম চিজের যে কোনো আইটেম খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে দেখেন নতুন মেনু কার্ড আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে বললাম না, সব নতুন নতুন খাবার পেয়ে যাবেন সব নতুন মেনু কার্ডে। আর আপনারা কোন কোন খাবার টেস্ট করেছেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফুড রিলেটেড কোনো প্রবলেম হলে অবশ্যই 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 ক্যাফেতে থাকাকালীন তাদেরকে জানাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা বলি, এই সব খাবার কিন্তু আমি একা খাইনি, ক্যামেরার পেছনে আরও অনেকেই থাকে। আর ওয়েদারটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে, তাই না? আপনারাও চলে আসতে পারেন বার্কাসে। আজকের মতো টাটা।